শিল্পকলায় আছি। দেখুন একটা আর্ট গ্যালারিতে। এই আর্ট গ্যালারিতে আগামীকাল কালকে সুন্দর এই আর্ট গ্যালারির কাজ দেখুন। প্রত্যেকটা আর্ট এত ইউনিক, এত ইউনিক, এবং যিনি আর্ট করেছেন তার সম্পর্কে যদি আপনারা একটু জানেন তাহলে তো অবাক হয়ে যাবেন। কারণ এই আর্ট গ্যালারিতে যিনি আর্ট করেছেন তার নাম আব্দুল হাই। তো সে কি জানেন, সে কিন্তু এই আর্টের কিছুই জানে না, তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, কিন্তু তার যে শিল্পকর্ম, ও my goodness, মানে অবাক হয়ে যাবে। দেখুন এখানে এই আর্ট গ্যালারি, এই আর্ট এক্সিবিশনটা সব বড় বড় শিল্পীদের সাথে নিয়েই কিন্তু করা হয়েছে। দেখুন, এবং সে যেই কালার দিয়ে করেছে সেই কালারটাও বলে দিয়েছে, অ্যাথলেটিক কালার আর নর্থ ভিশন। দেখুন দক্ষিণের হাওয়া যেটাকে বলে নর্থ ভিশন, কি চমৎকার না, অদ্ভুত সুন্দর। তারপরে এই যে আছে মাউন্ট প্লেন্স, এই যে পাহাড়, দেখুন কি চমৎকার। এবং প্রত্যেকটা আর্টের নাম দিয়ে দিয়েছেন এবং সেখানে আপনার নাম্বার বসিয়ে নাম দিয়ে দিয়েছেন পাহাড়ের সাথে। আরেকটা যেটা দিয়েছে আমার কাছে এটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে সেটা বলার মতো অপেক্ষা রাখে না। এই যে একটা টাউন, দেখুন চমৎকার না, সুন্দর, অপূর্ব। প্রত্যেকটা আর্ট আমি আর কি বলবো, দারুণ। এই যে এটা দিয়েছে দেখুন ল্যান্ডস্কেপ, এটা তো আরও চমৎকার। দেখুন ল্যান্ডস্কেপটা দেখুন, যে দূর থেকে যে ছবিটা আর্ট করা হয় সেই ছবিটা এখানে দিয়েছে। এবং তার দেখুন কালার, দেখুন দূর থেকে যে কালারটা বোঝা যায় চোখের সামনে এসে পড়ে আকাশ, তারপরে গাছপালা, গাছের যে রং, তারপরে গাছের যে মাথাটা, তারপরে ওই ছোট ছোট, তারপর দূরে আকাশ যখন সবুজের সাথে মিশে যায়, তারপরে এই যে নদী, আমাদের দেশ তো নদীমাতৃক দেশ, সেটা তো আমরা সবাই জানি, সেখানে এই আর্টগুলো এইভাবে কিন্তু করা হয়েছে একদম। এই যে দেখুন ল্যান্ডস্কেপ, ল্যান্ডস্কেপ এখানেও নাম্বার দেওয়া হয়েছে, এটাও এই যে দেখুন কি দারুণ না, অপূর্ব। তারপরে আবারও বলছি, যিনি আর্ট করেছেন এই স্যারের কিন্তু তার কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই, সে কিন্তু এই আর্টটা করেছেন একদম নিজের উদ্যোগে, নিজের সহা মানে নিজের থেকেই করেছেন। মানে এটা প্র্যাকটিস প্র্যাকটিস করতে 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 সে আজ এই জায়গায় এসে পৌঁছেছেন। তার এই আর্ট এক্সিবিশন করছেন বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে। তো আমার সেখানে আসার সুযোগ হয়েছে বলে আমি আসছি এবং আপনারাও আসবেন। কাজ চলতেছে, এই যে দেখেন এখানে কাজ চলতেছে, যে আলাপ করছেন কিভাবে কাজ করা যায়। এখন আজকের মতো কাজ চলছে, কালকে ইনশাল্লাহ আসবো, আমি তো থাকবোই, আমার সাথে আপনারাও থাকবেন এবং চলে আসবেন এই আর্ট গ্যালারিতে। দেখুন অদ্ভুত সুন্দর প্রত্যেকটা আর্ট, কি অপূর্ব, কি অপূর্ব। সিটি স্কাই লাইট, দেখুন সিটি স্কাই, আকাশের পরে মানে যখন দেখবেন যে আমি দূর থেকে আকাশ দেখছি, আকাশের নিচে যে সিটিগুলি সেইটা দেখেন কি চমৎকারভাবে করেছেন এবং তার কালার কি অসাধারণ কালার। মানে কি বলবো যে এই যে প্রাতিষ্ঠানিক শিক্ষাটা একটা বড় ব্যাপার, সেটা কিন্তু তার নেই, কিন্তু তারপরেও এই চমৎকার আর্ট দিয়েছে। আমার এই ভিডিওটা দেখবেন এবং চলে আসবেন এই আর্ট গ্যালারিতে আগামীকাল, আগামীকাল থেকে আগামীকাল বারো তারিখ, বারো তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন এবং চলে আসবেন শিল্পকলায় আর্ট গ্যালারিতে। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।